সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা 18 ঘন্টা খাটে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে আপনাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। ভালোবাসা এমন একটি জিনিস যেটা কাউকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে, আবার কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়া বিরক্ত লাগে। সত্যিকারের প্রিয় মানুষটা ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু প্রিয় মানুষ সেজে থাকা মানুষটা অবসর পেলেও তোমাকে ব্যস্ততা দেখাবে। দুনিয়াটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। হতাশ হবেন না, হয়তো আজ আপনি ব্যর্থ, কিন্তু কাল ঠিকই সাফল্য আসবে। যে ছেলেটা প্রেমিকার গল্প তার মায়ের কাছে শেয়ার করে, সেই ছেলেটা ঠকানোর জন্য প্রেম করে না। স্বভাবে অভাব খুঁজতে নেই, আর অভাব এলে স্বভাব পাল্টাতে নেই। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না, পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। অধিকাংশ মেয়ে তার পছন্দের মানুষের সাথে কথা বলে কম, ঝগড়া করে বেশি। কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকে থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসছে, হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন। সময়ের সাথে সম্পর্কটা টিকে যাবে। তুমি শত ভুল করলেও যারা তোমার অভিযোগ না করে তোমার ভুলগুলো শুধরে দিয়ে বুঝিয়ে দেয়, তারাই হলো প্রকৃত বন্ধু। অধিকার সবার উপর থাকে না। চোখের দিকে তাকিয়ে সবাই মন পড়তে পারে না। পাশে থাকা যায়, কিন্তু আপন হওয়া যায় না। দূরত্ব বাড়লেও কিছু মানুষকে কখনো মন থেকে দূরে রাখা যায় না। টাকা থাকলে সমাজে অযোগ্যরাও যোগ্য হয়ে যায়, সঙ্গে জ্ঞান দেওয়ার ছাড়পত্রও পায়। আর টাকা না থাকলে উচ্চশিক্ষিতরাও বোকা হয়ে যায়।
জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবাটাও উচিত নয়, কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময় থেকে। যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয়ও তার নেই, কারণ তুমি শুধু তার অভ্যাস, তার ভালোবাসা নয়। আবেগপ্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে। তারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি আর কষ্টও পায় বেশি। সময়ের সাথে পরিস্থিতি বদলে যায়, কিন্তু পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। নিজের পরিচয়ে পরিচিত হয় উত্তম পুরুষ, বাবার পরিচয়ে পরিচিত হয় মধ্যম পুরুষ, স্ত্রীর পরিচয়ে পরিচিত হয় অধম পুরুষ, শ্বশুরের পরিচয়ে পরিচিত হয় কাপুরুষ, সন্তানের পরিচয়ে পরিচিত হয় সৌভাগ্যবান পুরুষ। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে।